এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো আজকে আমি যাব purbasthali ১ নম্বর ব্লকের দোগাছিয়া গ্রামে এবং সেখানে কিন্তু এক রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, যেই মন্দিরে চারখানা রাধাকৃষ্ণর কিন্তু বিগ্রহ রয়েছে এবং চারখানা কৃষ্ণ বিগ্রহর সঙ্গে রয়েছে দেবী মূর্তি এবং শিবের মূর্তি এবং সম্পূর্ণ জমিদারি কিন্তু মন্দির। তো সেই সম্পূর্ণ মন্দিরের ইতিহাস তোমাদের জানাবো, তো স্কিপ না করে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন আমি রয়েছি পূর্বস্থলীর দোগাছিয়া গ্রামে যে রাধাকান্ত জীবের মন্দির রয়েছে, সেই মন্দিরের ঠিক পাশেই রাধাকান্ত জীবের যে দোলমঞ্চ রয়েছে সেই দোলমঞ্চর একদম সামনে। এবং এই দোলমঞ্চকে ঘিরেই কিন্তু চারিপাশে যে বিশাল মেলা, ল্যাংচা মেলা নামে কিন্তু অনেকটা বিখ্যাত, কিন্তু যদিও এটা ল্যাংচা মেলা নয়, এই রাধাকান্ত জীবের মেলা। এবং এই মন্দির কিন্তু দেখতে পাচ্ছ একতলা সমান উঁচুর ওপরে কিন্তু এই মঞ্চ করা রয়েছে এবং এই মঞ্চে বিরাজমান ভগবান শ্রীকৃষ্ণ। এবং এই মন্দিরে কিন্তু মই দিয়ে সাইডের অংশ দিয়ে উঠতে হয়। তো একদম সামনে গিয়ে তোমাদের ঠাকুর দেখাবো এবং ঠাকুরের যে মেন মন্দির রয়েছে সেই মন্দিরও দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে মই রয়েছে, মই দিয়ে একদম দোতলা হাইটে কিন্তু ওপরের অংশে আমি উঠে এলাম এই দোলমঞ্চে ঠাকুর তোমাদের দেখাবো বলে।
এবং এই মন্দিরে কিন্তু মই দিয়ে ওপরে উঠে তারপরে কিন্তু এই মন্দিরের যে কৃষ্ণ রয়েছে দোলনায়, সেই কৃষ্ণ কিন্তু দর্শন করতে হয়, সম্পূর্ণ কিন্তু একতলার উঁচু হাইটে।
এবং এইখানে যে তোমরা কৃষ্ণ বিগ্রহ দেখছো এটা কিন্তু মদনমোহনের বিগ্রহ। এবং এই মন্দির ঘিরে কিন্তু রয়েছে অনেক ইতিহাস। তো কথিত আছে purbasthali দোগাছিয়া রায়চৌধুরী পরিবারের এক প্রাচীন ঐতিহ্যবাহী দোল উৎসব। তাদের মোট চারখানা কুলদেবতা রয়েছে, কৃষ্ণচন্দ্র, রাধানাথ, মদনমোহন এবং গোপীনাথ। 4 দিন মূল মঞ্চ অর্থাৎ মূল মন্দির থেকে কিন্তু 4 দিন এক এক করে দেবতা উঠে আসেন সম্মুখে ঘাটের কাছে দোল মন্দিরে। তো চলো আগে তোমাদের মন্দিরের ভেতরটা দেখাচ্ছি, তারপরে আরও কিছু কথা জানাচ্ছি।
আচ্ছা, দোলমঞ্চ থেকে মেন যে রাধা গোবিন্দের যে মন্দির, সেই মন্দিরের কিন্তু প্রবেশ গেটে চলে এসেছি এবং গেটের যে প্রবেশ গেট, সেই প্রবেশ গেটের একদম ওপরের অংশে কিন্তু দেখতে পাচ্ছ লেখা রয়েছে শ্রী শ্রী দশভুজা মাতা রায় দোগাছিয়া। তো চলো এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করব এবং যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহ যেরকম দেখাবো সেরকম মন্দিরের যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটাও কিন্তু তোমাদের জানাবো।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অসম্পূর্ণ যে তারাপীঠ মন্দিরের আদলে যে মন্দিরটা বাঁ সাইডে করা, এটা কিন্তু যে চারখানা কৃষ্ণমূর্তি রয়েছে সেই কৃষ্ণমূর্তির মন্দির এবং তার পাশের অংশেই কিন্তু রয়েছে মা দুর্গার মন্দির। এবং এই মন্দির থেকেই কিন্তু এক এক করে প্রত্যেক দিন এক একটা দেবতা কিন্তু সেই মেলার যে দোলমঞ্চ, সেই দোলমঞ্চ ওপরে বসেন এবং সারাদিন পূজার পর দোলমঞ্চ থেকে দোল খেয়ে আবার কিন্তু ফিরে আসেন মন্দিরে। আর এই 4টে দিন দোল উৎসবকে কেন্দ্র করে জমজমাট বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ঐতিহ্যবাহী মেলা এবং তার অন্যতম আকর্ষণ অবশ্যই যাত্রাপালা, যার মূল উপস্থিতিকার ছিলেন এই বংশের জমিদার হরিনারায়ণ রায়চৌধুরী এবং যাত্রা শুরু করেন মতিলাল রায়। তো বহু প্রাচীন রাধাকান্তর 500 বছরের পুরনো এই মন্দির তোমরা দেখতে পাচ্ছ এখানে।
এবং এই আটচালার যে 500 বছর পুরনো যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরের গায়ে কিন্তু বিভিন্ন টেরাকোটা যে আগেকার দিনের নকশা, সেই নকশাগুলো কিন্তু করা রয়েছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু হাতির মাথা রয়েছে এবং পাশে কিন্তু এখানে ময়ূর রয়েছে দেখতে পাচ্ছ ভালো করে, এবং ছোট ছোট যে শিব, সেই শিবেরও কিন্তু মূর্তি রয়েছে এই আটচালার মন্দিরের ভেতরে। এবং বহু কিন্তু পুরনো ডিজাইন করা রয়েছে এবং মন্দিরের যে মূল থাম্বাগুলো, সে থাম্বাগুলো দেখতে পাচ্ছ বহু কিন্তু প্রাচীন। তো চলো এই মন্দির এবং তার পাশে যে মন্দির, সেই মন্দিরের যে ঠাকুর রয়েছে বা সেই ঠাকুর তোমাদের দেখানো যাক। আচ্ছা, প্রথমেই তোমাদের দেখাচ্ছি রাধাকান্তর যে মন্দির, রাধাকান্ত দেবের যে মন্দির, সেই মন্দির। এবং কিন্তু এখানে দেখতে পাচ্ছ রাধাকান্ত দেব রয়েছে এবং মন্দিরের ভেতরে এই রাধাকান্ত দেবের মন্দির দোগাছিয়ায় অতি কিন্তু প্রাচীন, প্রায় 500 বছরের পুরনো। এবং এই মন্দিরের যে ইতিহাসটা, সেই ইতিহাসটা তোমাদের জানালাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এক সাইডে রয়েছে রাধাকান্ত এবং এক সাইডে কিন্তু রয়েছে গোপীনাথ, রয়েছে রাধাকান্ত, এক সাইডে রয়েছে গোপীনাথ। এবং দোলমঞ্চে তোমাদের আরও একটা গোবিন্দের বিগ্রহ দেখালাম এবং তার একদম নিচের অংশে কিন্তু এখানে আরও একটা বিগ্রহ রয়েছে। মোট কিন্তু চারখানা গোবিন্দের বিগ্রহ রয়েছে এই মন্দিরে।
আচ্ছা, এই মন্দিরের আশেপাশের এক স্থানীয় বাসিন্দা, তার মুখ থেকেও জেনে নেব এই মন্দিরের কিছু ইতিহাস।
পুজো হয়। তিনটে ঘট ষষ্ঠীর দিন এখানে আসে। এখানে এসে আগে ষষ্ঠী পুজোটা হয়, যেহেতু এটা আমাদের মানে সারা বছরের দুর্গা মা, ওই জন্য এখানে ষষ্ঠী পুজোটা হয়। হয়ে তারপরে ষষ্ঠীর পরে সব বোধন যখন হয় তিনটে ঘট ওখানে চলে যায়। তারপরে দুর্গা পুজো যেরকম আমাদের মূর্তি দিয়ে পুজো হয় সেই পুজোটা হয়। এখানে হলেন, এখানে হচ্ছে মদনমোহন, যার আজকে দোল, ওই জন্য ওর সিংহাসনটা ফাঁকা।
হুম। আচ্ছা।
রাধাকান্ত, গোপীনাথ আর কৃষ্ণনাথ।
হুম হুম হুম।
তো পরপর আমাদের হোলি যেদিন, হোলির আগের দিন ন্যাড়া পোড়া হয়। ন্যাড়া পোড়া বলতে আমাদের এখান থেকে ঠাকুরকে চান নিয়ে যায় পুজো করে, চতুর্দোলা ওইটা
পরিক্রমা করে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা করে নিয়ে যাওয়া হয়।
এটা করে নিয়ে যাওয়া হয়। এই চতুর্দোলা করে দুজন ব্রাহ্মণ নিয়ে যান, আর ওখানে গিয়ে ন্যাড়া পোড়া হলো।
আচ্ছা আচ্ছা
ন্যাড়া পোড়ার পর আবার ফিরে এলেন। ফিরে এসে এই সিংহাসনে আর উনি থাকবেন না, তখন ওই ঘরে থাকেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এইটা তো সেই টেরাকোটার মন্দির, মানে মনে হচ্ছে অনেক আগেকার, অনেক আগেকার,
ওই হ্যাঁ হ্যাঁ, 550,
550 বছর পুরনো
550 বছরের।
550 বছর।
এই মেলাটাও তো সেই রকমই।
হ্যাঁ, 550 বছরের পুরনো। আমি এটাও দেখিয়ে দিচ্ছি আপনি।
হ্যাঁ, আর এই মেলাটা স্পেশালি ওই ল্যাংচার জন্য আরো
অ্যাকচুয়ালি এটা ল্যাংচার মানে মিষ্টির মেলা বলে, কিন্তু এটা রায়চৌধুরীদের পারিবারিক,
<laughs> পারিবারিক। আচ্ছা আচ্ছা,
ঠাকুরের মেলা।
এখন সার্বজনীন হয়ে গেছে।
এখন সার্বজনীন, মানে শুরুটা ওইভাবে হয়েছে।
মানে এখান থেকে ঠাকুর যে যায়, সন্ধেবেলায় গেল, তো এখানে সন্ধেবেলায় ওনার পুজো হলো, হয়ে চতুর্দোলা করে ওখানে নিয়ে গিয়ে নাড়াপোড়া হয়। আমাদের নাড়াপোড়া 4 দিনই হয়।
আচ্ছা আচ্ছা
নাড়াপোড়া হয়, নাড়াপোড়াকে 7বার প্রদক্ষিণ করানো হয়, করিয়ে আবার উনি এখানে ফিরে আসেন। এসে ওই মন্দিরে ওঠেন, নিজের আসনে আর যান না, ওই মন্দিরে ওঠেন।
আচ্ছা আচ্ছা,
ওইখান থেকে আবার ভোরবেলায় 4টের সময় দোল মঞ্চে যায়। তখনও ওই ব্রাহ্মণ দুজন চতুর্দোলা করে দোল মঞ্চে, হ্যাঁ, ওই বেদিতে গিয়ে ওনাকে বসান।
পালকি করে নিয়ে যায়
তারপরে পুজো হয়, সারা সকালবেলা পুজো হয়। আবার সন্ধেবেলায় আরতি করার পর ওনাকে ওই প্রশাসন করে এখানে নিয়ে আসেন।
প্রতিদিন সেটা। এবং দোগাছিয়ার এই মন্দিরের ভেতরে কিন্তু
বহু প্রাচীন কিন্তু একটা ইদারা রয়েছে,
এবং সামনের অংশটা কিন্তু ঘেরা রয়েছে। পাশেই দেখতে পাচ্ছ আটচালার বাড়ি এবং তার পাশেই কিন্তু বিকালবেলা সূর্য অস্ত যাচ্ছে। তার পাশেই কিন্তু রয়েছে গোপীনাথের রাধাকান্তর মন্দিরটা। তো দেখতে পাচ্ছ সেই আগেকার দিনের।
ইদারাটা।
এক পাশে তোমাদের যেরকম দেখালাম রাধাকান্ত জীবের মন্দির, তার পাশেই কিন্তু এখানে রয়েছে দুর্গা মন্দির। তো এই দুর্গা মন্দিরের যে মা দুর্গা রয়েছে সেই দুর্গাও কিন্তু সম্পূর্ণ সারা বছর নিত্য পুজো হয়। দেখতে পাচ্ছ সিংহাসনে দোগাছিয়ার দশভুজা মা দেখতে পাচ্ছ সিংহাসনের ওপরে রয়েছেন। এবং এই মা কিন্তু এই রাধাকান্ত জীবের মন্দিরের সঙ্গে সঙ্গে এই মাও কিন্তু বহু প্রাচীন এবং বহু বছর ধরে এই মন্দিরে কিন্তু পুজো হয়ে আসছে। এবং দুর্গাপুজোর সময় ষষ্ঠী থেকে কিন্তু এই মায়েরও বিশেষ পুজো হয়ে থাকে। তার পাশেই কিন্তু রয়েছে মহাদেবের মূর্তি দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে। মানে শিব, দুর্গা, রাধাকৃষ্ণ সব ঠাকুরই কিন্তু একসাথে রয়েছে এই দোগাছিয়ার এই মন্দিরের ভেতরে। এবং পাশেই তোমরা এখানে যে সিংহাসনটা দেখতে পাচ্ছ একটা পালকি, এই পালকি করেই কিন্তু প্রত্যেক দিন এক এক করে কৃষ্ণ বিগ্রহ দোলমঞ্চে নিয়ে যাওয়া হয় এবং সেইখানে কিন্তু ঠাকুরের পুজো হয় এবং আবার এই পালকি করেই ব্রাহ্মণ দিয়ে যথাযথ মন্দিরে সেই বিগ্রহ কিন্তু ফিরে আসে। সেই জন্য বিকেলবেলায় দেখতে পাচ্ছ পালকিটা সাজানো হচ্ছে।
ডেরা নেয়, তারপরে জমিদারির ইয়ে থেকে ওই সব জমিদারি মমিদারি সব এখানে বহু সবই আমাদের জমিদারি। এগুলো
আচ্ছা, মেলাটার সৃষ্টিটা কিভাবে একটুখানি বলেন, কারা করেছিল?
আমাদের পূর্বপুরুষরা করেছে।
হ্যাঁ, কি নাম যদি জানতে।
এসব নামের ইতিহাসের চার্ট আছে, এসব নিয়ে কালচার আমাদের হয় না।
আপনি ওই বংশ একই, তাই তো? বাহ।
তো বন্ধুরা, পূর্বস্থলীর দোগাছিয়া গ্রামের এই মন্দিরগুলোর সম্পূর্ণ ইতিহাস তোমাদের তুলে ধরলাম এবং মন্দিরের যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহও কিন্তু তোমাদের দেখালাম। এবং সম্পূর্ণ মন্দিরের বাইরের অংশে মন্দিরের পেছন দিকে কিন্তু দেখতে পাচ্ছ মাটির যে বিচুলির বাড়ি হয় সেই বাড়িও কিন্তু রয়েছে এবং পাশে এখানকার বাচ্চারা খেলছে। অসাধারণ সুন্দর কিন্তু একটা পরিবেশে রয়েছে এই মন্দিরগুলো।
এবং পরবর্তী কী ধরনের ভিডিও তোমরা দেখতে যাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।